আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? ইন্ডিয়ান গারারা যে আপু নিতে চাও, একটা ইন্ডিয়ান গারারা যে কোনো আপুর মেয়ের জন্য এটা নিয়ে নিবা। এটা আমি আফরার জন্য আনছিলাম, কিন্তু অনেক বড়। হ্যাঁ, একদম ইন্ডিয়ান গারারা, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। সরালা না মা, এটা ছোট করলে তুমি পড়তে পারবে না। আরেকটা গারারা আছে তো, তুই কি বইবে ইয়া কর। এই যে এগুলো দেখো, 1200 টাকার গারারাগুলো মাত্র দিয়ে দিলাম এটা 300 টাকা। এটা দেখো 150 টাকা, স্ক্রিনশট দিবা, ঠিক আছে? 150 টাকা। যারা সালোয়ার নিতে চাও তারা 150 টাকা, 150 টাকা। রেডি করা সালোয়ার মাত্র 150 টাকা, বানানো সালোয়ার 150 টাকা। আফরামণি 150 টাকা দে দে, 150 টাকা, 150 টাকা। সবাই স্ক্রিনশটগুলো সুন্দর করে দিবা, দেখা যায়। এটা দিস না, এটা দিস না, কালোটা দিস না, এটা দিস না, ওরা তো দে। 150 টাকা। যারা বাইছা বাইছা যে একটা একটা দিবা না, তারা আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই বিজনেস থেকে আসসালামু আলাইকুম হয়ে যাবে। এটা মনে দেয় না, দেয়নি তাড়াতাড়ি। 150 টাকা, 150 টাকা। এই জামাটা আমার আছে, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। আমরা লট কিনি, লট ভাবে সালোয়ার, লট লট ভাবে সালোয়ার। 150 টাকা টান দে, 150 টাকা। এই এটা কি ছিঁড়া রে? বিশাল বড় ছিঁড়া দেখা যায়। এটা মারতো বাবা 100 টাকা। শিলি দিয়ে লইবা, এম্ব্রয়ডারি করে নিবা, 100 টাকা বাবা। পুরোটা অন্য কাজ করা 100 টাকা বাবা। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। এই যে এই স্যালাডটা যে নেবা 150 টাকা। এই উনার লগে নিয়ে নিবা এই স্যালাডটা যে নেবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।